তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে মোরলা মাছের আলু বেগুন দিয়ে তেল ঝাল। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। এই যে মোরলা মাছের ঝাল আজকে করব আলু বেগুন দিয়ে। তো এই যে আলু কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে বেগুনও কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুনটাকে ছুলে নিয়েছি, আর একটু গেটারে ঘষে নেব। আর তার সাথে কিন্তু এই যে মোরলা মাছ কেটে ধুয়ে নিয়েছি। তো চলো ঝটপট করে মোরলা মাছের আলু বেগুন দিয়ে একদম ঝাল ঝাল করে রেসিপিটা করে ফেলি। তো এই যে কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল কিন্তু গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা ভেজে নেব। এদিকে তো আলুটা ভাজা হচ্ছে, মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ, মাছের মধ্যে অল্প করে নুন হলুদ মাখিয়ে নেব। আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো আলুর সাথে একটু এপিট উপিট করে নেব। রসুন কুচি করে নিয়েছি গেটারে, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ। একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন।
একটু ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেছে, এবার ওপর থেকে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়েছি, এবার একটু নাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। ওপর থেকে কাঁচা লঙ্কা টুকরো করা দিয়ে দেবো। আর একবার ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো, বেগুন আলু দিয়ে মোরলা মাছের একদম তেল ঝাল করে ফেললাম। এবার নামিয়ে নেব। তো এই দেখো, মোরলা মাছের তেল ঝাল কিন্তু নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।